আসসালামু আলাইকুম, welcome to Redoy Vromon উন্মোচন চ্যানেল। তো বন্ধুরা, চলেন আজকে আপনাদেরকে কিছু জায়গা দেখিয়ে নিয়ে আসি। আমরা কিন্তু এখন গৌরম্ভা বাজার পার হচ্ছি। তো এইখানে দেখতে পাচ্ছেন ফকিরহাট সরকারি কলেজ, এবং কলেজটা পার হওয়ার পরেই সামনে যে কালভার্টটি আমরা পার হচ্ছি, এর নিচ থেকে যে নদীটি বয়ে গেছে এইটা কিন্তু এটি কিন্তু ভোলা নদী, এটা পশুর নদীরই একটি শাখা। ভিডিওর সামনে কিন্তু দারুণ দারুণ সিনারি আছে, তো দেখতে থাকুন। এই যে দূরে তেঁতুল গাছ দেখা যাচ্ছে, আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, আমরা কিন্তু এই গাছে তেঁতুল খোঁজ করেছিলাম। আসলে এই রাস্তাটি এতই সুন্দর বলার মতন না। রাস্তার সাইডে এরকম তেঁতুল গাছ পাওয়া যায়, যেখান থেকে আপনি অনায়াসে তেঁতুল সংগ্রহ করে টক টক ফলের স্বাদ নিতে পারবেন।
যদি শুধু এককভাবে তেঁতুলের কথা বলি তাহলে ভুল হবে। এই যে দেখেন কদবেল গাছ, অসংখ্য কদবেল ধরে আছে। এরকম কিন্তু কদবেল গাছও অনেক দেখা যায়। এই রাস্তা দিয়ে যতবারই যাই, আহ শান্তি মাখা এক বিকেলের জার্নি। দুদিকে যেদিকেই তাকাই না কেন প্রাণটা জুড়িয়ে যায় প্রকৃতির এই সুন্দর নিদর্শন দেখে। সামনে কিন্তু দেখবেন জেলে ভাইয়েরা তাদের মাছ মারার জাল সারাই কাজ নিয়ে অনেক ব্যস্ত। তো আমরা কিন্তু বেতাগা বাজারে প্রবেশ করেছি। বেতাগা বাজারটা কিন্তু বেশ উন্নত। বেতাগা বাজার পার হয়ে সামনে যেয়ে দেখি একটি জামাতের অনেক বড় মিছিল যাচ্ছে। মিছিলের প্রথম অংশ আসলে ভিডিওতে কাটা পড়ে গেছে, পরের অংশটি আপনাদেরকে দেখাতে পেরেছি। এবং সব থেকে মজার জিনিস, এই বেতাগাতে কিন্তু সপ্তাহে দুদিন অনেক বড় গরুর হাট বসে। হাতের ডান সাইডে দেখতে পাচ্ছেন এই যে গাড়িগুলা, এই গাড়িগুলাতে কিন্তু গাড়িগুলাতে করে কিন্তু দূর দূরান্ত থেকে প্রচুর প্রচুর পরিমাণের গরু এই বাজারে উঠে থাকে।
শুধু কিন্তু গরু না, এখানে কিন্তু আপনি ছাগল পাবেন, ভেড়া পাবেন, মাঝে মধ্যে কিন্তু মহিষও পাওয়া যায়। এখানে কিন্তু সুলভ মূল্যে ক্রয় বিক্রয় করার উভয় পক্ষেরই সুবিধা আছে। দেখেন যে কতটা ভিড়, এবং হাতের বাম সাইডে অনেক বড় গরুর বাজার কিন্তু এটা খুব জমজমাট বাজার। সপ্তাহে দুদিন, শুক্রবার দিন আর হচ্ছে মঙ্গলবার দিন, এই দুই দিন কিন্তু বাজার বসে। আমার হাতের বাম সাইডের দেয়াল দিয়া লম্বা যে অংশটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু বাংলাদেশের যে চারটি বৃহত্তম মহিষ প্রজনন কেন্দ্র আছে তার ভিতর থেকে একটি। এটি উনিশশো চুরাশি সালে গড়ে ওঠে এবং এই মহিষ প্রজনন কেন্দ্রটি কিন্তু আশি থেকে প্রায় একশো একর জমির পরে বৃহত্তম জায়গা নিয়ে গড়ে উঠেছে।
বাস ভর্তি লম্বা রেলগাড়ি এখন পার হব।
এটা কিন্তু আসলে খুবই বিরক্তিকর, কারণ মাথায় হেলমেট ও সকল সেফটি থাকার পরেও এবং সামনে মোবাইল দিয়ে ভিডিও করতেছি, এটার পরেও পুলিশ অযথা সিগন্যাল দিল এবং সকল ডকুমেন্টস দেখিয়ে সুন্দরভাবে চলে গেলাম।